চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইঝৌ প্রদেশে ভয়াবহ বন্যার কবলে পড়েছে। টানা ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে দেখা দেওয়া এই দুর্যোগে এখন পর্যন্ত ছয় জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। আর আশ্রয়হীন হয়ে পড়েছে অন্তত আশি হাজার নয়শো মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে গুরুত্বপূর্ণ অবকাঠামো, বাধাগ্রস্ত হয়েছে যোগাযোগ ব্যবস্থা। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি বৃহস্পতিবার জানিয়েছে, গুইঝৌর রংজিয়ান কাউন্টিতে মঙ্গলবার থেকেই টানা বর্ষণে বন্যা শুরু হয়। অল্প সময়ের মধ্যে পানির উচ্চতা আশঙ্কাজনকভাবে বাড়তে থাকে। ফলে ব্যতিক্রমধর্মী জলাবদ্ধতা ও পাহাড়ি ঢল পুরো এলাকা প্লাবিত করে। বন্যা নিয়ন্ত্রণ সদর দপ্তরের তথ্য অনুযায়ী বন্যায় বহু নিচু এলাকা পানির নিচে চলে গিয়েছে। কিছু এলাকায় রাস্তা, সেতু এবং বৈদ্যুতিক লাইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ আটকে পড়েছে বাড়িঘর ও যানবাহনে। সরকার উচ্চমাত্রার জরুরি সতর্কতা জারি করে এবং আশি হাজারেরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যার পানি বর্তমানে কিছুটা কমেছে এবং সতর্ক সীমার নিচে নেমে এসেছে। এরই মধ্যে শুরু হয়েছে উদ্ধার অভিযান ও ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর পুনর্গঠন কার্যক্রম। ক্ষতিগ্রস্তদের জন্য খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধ সরবরাহ নিশ্চিত করার চেষ্টা চলছে। বন্যার রেশ কাটতে না কাটতেই চীনের হাইনান দ্বীপে বৃহস্পতিবার সকালে আঘাত হানে একটি ট্রপিক্যাল ডিপ্রেশন। আবহাওয়া বিভাগ আশঙ্কা প্রকাশ করেছে, এই নিম্নচাপ দক্ষিণ চীন সাগর পেরিয়ে আবার গুয়াংডং প্রদেশে দ্বিতীয়বার আঘাত হানতে পারে। ফলে উপকূলীয় এলাকায় আবারও নতুন করে দুর্যোগ দেখা দিতে পারে। টানা বর্ষণের সঙ্গে উঁচু এলাকা থেকে নেমে আসা পাহাড়ি ঢল, যা মিলিয়ে পরিস্থিতি হয়েছে জটিল। নদীর পানি বিপজ্জনক হারে বেড়ে নিচু শহর ও গ্রামাঞ্চল একরকম মুহূর্তেই ডুবে যায়। গুইঝৌর মতো পার্বত্য প্রধান অঞ্চলে এমন দুর্যোগে উদ্ধার ও পুনর্গঠন কার্যক্রম অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে ওঠে। চীনের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বলছে, আবহাওয়ার আরও অবনতি হলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। দেশের বিভিন্ন প্রান্তে জরুরি উদ্ধার ও সেবামূলক সংস্থাগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। চীনে এ সময়ে বর্ষাকাল শুরু হয়, তবে এবার জলবায়ু পরিবর্তনের প্রভাবে বৃষ্টিপাতের ধরন অনেকটাই অস্বাভাবিক, যা দুর্যোগ মোকাবেলায় বাড়তি চাপ তৈরি করছে বলে জানিয়েছে পরিবেশবিদরা।